ওটা কিন্তু গর্জনের প্লাই দিয়ে করা থাকবে। হ্যাঁ, এই গর্জনের প্লাই দিয়ে।
আচ্ছা আচ্ছা, নিচে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই গর্জনের প্লাই।
ও ভাই, আস্তে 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 ভাই।
হ্যাঁ, প্লাই চেক করে নিতে পারবেন সবাই।
আচ্ছা
এইটা কিন্তু খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ অবস্থায়, সেমি বক্স অবস্থায়। এটা কিন্তু 3 পার্টে করা আছে। উপরে কানিসটা আলাদা থাকবে, এই পার্টটা আলাদা থাকবে, এই পার্টটা আলাদা থাকবে। হ্যাঁ, ভিতরে সেলফ গুলো দেখেন, হ্যাঁ একেবারে নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে।
ওকে,
পিছনে কিন্তু আপনার গর্জন প্লাই থাকবে।
পিছনে গর্জনের ফ্লাই, লং ড্রেসিং টেবিল থাকবে।
তারপর রয়েছে একটা লং ড্রেসিং থাকবে। হ্যাঁ, ড্রেসিং এর পিছনে কিন্তু গর্জনের প্লাই থাকবে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণপোকার জন্য থাকবে 25 বছর। হ্যাঁ, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি পাবেন।
ওকে, ফ্রি থাকবে। হ্যাঁ ওকে,
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে।
এটাতে কি কি আছে বলেন তো ভাই?
এটার ভিতরে হচ্ছে 6 ফিট 7 ফিট একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্ট আলমারি থাকবে, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
থাকবে, আছে দেখতে পাচ্ছি, এটাও আছে। আচ্ছা, সবই আছে।
বাসে যাওয়ার পর মাল বুঝে পাওয়ার পর টাকা দিবেন, যা আছে।
ওয়াও ভাই, আপনার এই জিনিসটা আমার ভালো লাগছে আজকে। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি দেখেন আমাদেরকে?
ভাই আজকে দুইটা বেডরুম সেট নিয়ে চলে আসছি এই ভিডিওতে। হ্যাঁ
আচ্ছা, আপনি তো আজকে একদম 60% ম্যাচিং করে, ঘটনা কি?
জি অবশ্যই ভাই, এটা কিন্তু গোল্ডেন কালার বেডরুম সেট, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, সেক্ষেত্রে এক টাকাও বাড়বে না। হ্যাঁ, অবশ্যই টাকা লাগবে, আর অ্যাডভান্স এক টাকাও লাগবে না আজকে কিন্তু।
ফার্নিচার কিন্তু টাকা লাগবে। আচ্ছা তো দর্শক, মানে মানে অর্ডার কনফার্ম করতে কোনো অ্যাডভান্স লাগবে না?
না না, কোনো বাসে যাওয়ার পর মাল বুঝে পাওয়ার পর টাকা দিবেন, যা আছে।
ওয়াও ভাই, আপনার এই জিনিসটা আমার ভালো লাগছে আজকে, মানে কোনো প্রকার অ্যাডভান্স টাকা পয়সা ছাড়াই ফার্নিচার অর্ডার করা যাবে, মাশাআল্লাহ।
জি অবশ্যই। জি
আচ্ছা দর্শক, আজকে কিন্তু আমরা দুইটা ফার্নিচার Bedroom package দেখবো।
জি
এইখানে আছে একটা আর এইখানে আছে একটা। যদিও ওনাদের শোরুমটা বিশাল বড় একটা শোরুম, প্রচুর বড় একটা শোরুম, তো একটা ভিডিওতে তো এতগুলা প্যাকেজ দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন যা যা থাকে।
জি
এগুলা যদি আমাদের দর্শক জানে, তারপরে আবারও বলে দিবেন, যারা জানে না তাদের উদ্দেশ্যে কি দিয়ে তৈরি করে এগুলা।
জি, এটা হচ্ছে মালয়েশিয়ান MDF এর তৈরি, গুণপোকার থাকবে 25 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর।
ওকে ঠিক আছে, তো শুরুতে আমরা এটাই দেখি নাকি ভাই?
জি,
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আল-মদিনা ফার্নিচার।
আচ্ছা, তো যে প্যাকেজটা দেখছিলাম এটার কি কি আছে প্যাকেজ ভাই?
এর ভিতরে রয়েছে 6 ফিট 7 ফিট একটা খাট, কিং সাইজ অবস্থা আছে।
খাট, আচ্ছা, এই সাইড বক্সটা, আলমারি আছে, ক্যাবিনেট আছে, ওকে মাশাআল্লাহ, সবই আছে।
তারপর একটা সাইড বক্স, একটা 3 পার্ট আলমারি, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট, একটা লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব। জি ভাই, জি ভাই।
একটু শর্ট করে ডিটেইলস জানবো, তারপর ইনশাআল্লাহ আমরা প্রাইস জানবো ইনশাআল্লাহ।
ভাই এটার প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান MDF বোর্ডের তৈরি। হ্যাঁ, এটা কোনো কাঠের না, এটা কিন্তু বোর্ডের তৈরি।
ওকে
এটা কালার গ্যারান্টি থাকবে 15 বছর, কোনো প্রকারের জন্য থাকবে 25 বছর। হ্যাঁ, আর এটা কিন্তু খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ অবস্থায়, সেমি বক্স অবস্থায়।
ওকে
কেউ যদি ফুল বক্স নিতে চায়, যে প্রাইস থাকবে ওই প্রাইস থেকে 3000 টাকা বাড়বে। হ্যাঁ, এটা কিন্তু একেবারে সলিড কাঠ দেওয়া আছে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, জালি কাঠে, হ্যাঁ নকশা করা আছে।
একদম সলিড কাঠের মধ্যে। হুম হুম,
হ্যাঁ, তারপর রয়েছে আপনার সুপার স্মুথ ফিনিশিং, একেবারে ফিনিশিং খুবই নিখুঁত।
মানে সবচেয়ে ভালো ফিনিশিংটা দেওয়া হয়েছে আসলে খাটের মধ্যে।
হ্যাঁ, আর এইটা কিন্তু ভেলভেটটা কিন্তু আপনার প্রিন্ট কালার করা আছে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে এক টাকা বাড়বে না।
আচ্ছা, এক টাকা পারবে না।
হ্যাঁ, আর খাটের সাথে সুন্দর দুই ডয়ের একটা সাইড বক্স আছে, যে ম্যাচিং করা একটা সাইড বক্স আছে।
ওকে, এই যে দেখতে পাচ্ছি আমরা জুম করে দেখাচ্ছি, এই যে দুটো ডয়ার। আচ্ছা,
তারপর হচ্ছে একটা 3 পার্ট আলমারি।
একটু খুলে দেখেন আমাদেরকে ভাই, খোলা যাবে?
জি ভাই, জি অবশ্যই খোলা যাবে।
জায়গা তো নাই।
এ হচ্ছে আলমারি, এটা কিন্তু আপনার ই করা সেলফ সিস্টেম।
এই যে খাটে দেখে যাচ্ছি। আচ্ছা,
আর এটা দেখেন, এই পাশে কিন্তু আপনার এটা কিন্তু থ্রি পার্টে করা আছে, উপরে কানিসটা আলাদা থাকবে, এ পার্টটা আলাদা থাকবে, এ পার্টটা আলাদা থাকবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তারপর রয়েছে থ্রি পার্ট একটা ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, ভিতরে সেলফগুলো দেখেন, হ্যাঁ একেবারে নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে।
ওকে,
পিছনে কিন্তু আপনার গর্জন ফ্লাই থাকবে, পিছনে গর্জনের ফ্লাই থাকবে, প্রত্যেকটা পাল্লা কিন্তু আপনার এই থাকবে।
পিছনে গর্জনের ফ্লাই, বিষয়টা আমার ভালো লাগলো ভাই। ওকে,
তার দুই পাশে দুইটা পাল্লা থাকবে, নিচে মাঝখানে দুইটা ডয়ার থাকবে, প্রত্যেকটার পিছনে কিন্তু আপনার গর্জনের ফ্লাই থাকবে।
আচ্ছা আচ্ছা, গর্জনের ফ্লাই থাকবে পিছনে।
জি, তারপর রয়েছে একটা লং ড্রেসিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর লং ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ, ড্রেসিং এর পিছনে কিন্তু গর্জনের প্লাই থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই দেখেন, একটার ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কালার, এই হচ্ছে বাইরের কালার, এই ভিতরে colour same to same colour করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভিতরের colour. ওকে,
হ্যাঁ, এই পাশে কিন্তু একটা আপনার পুশ পাল্লা থাকবে, এই পাশে একটা লং পাল্লা থাকবে।
লং পাল্লা থাকবে।
হ্যাঁ, এই পাশে একটা ছোট একটা পাল্লা থাকবে, একটা ডয়ার থাকবে, একেবারে সুপার স্মুথ ফিনিশিং।
আচ্ছা ঠিক আছে, ডয়ার থাকবে।
এটা উপরে কিন্তু একেবারে আপনার একটা স্পট লাইটের ব্যবস্থা করা আছে, একটা স্পট লাইট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে একটা 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব। হ্যাঁ হ্যাঁ, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, প্রত্যেকটা ফটো কিন্তু গর্জনের প্লাই দিয়ে করা থাকবে।
ওয়ার্ড্রপ। আচ্ছা
হ্যাঁ, এই গর্জনের প্লাই দিয়ে।
আচ্ছা আচ্ছা, নিচে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই গর্জনের প্লাই, হ্যাঁ ঠিক আছে ভাই, গর্জন প্লাই চেক করে নিতে পারবেন সবাই।
ও ভাই, আস্তে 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 ভাই। আচ্ছা
হ্যাঁ, একেবারে দেখেন, হ্যাঁ ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং করা আছে।
দেখেন না, কোয়ালিটি ইনশাল্লাহ ভালো বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা কিন্তু দর্শক ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস, খাট, সাইড বক্স দেখলাম।
জি জি ভাই, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি পাবেন।
পাশে গিফট কি আছে ভাই? ফ্রি থাকবে। হ্যাঁ, ওকে,
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ, বিছানার চাদর বালিশ আর বালিশের কাভার ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি,
তো প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,05,000 টাকা।
একটু হাসি দিয়ে বলেন না ভাই, রাগ করছেন নাকি?
1,05,000 টাকা ভাই।
একটু খুশি মুখে বলেন,
ভাই খুশি মুখে বলছি 1,05,000 টাকা ভাই।
আর একটু কমায় দেন না।
আর 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 95,000 টাকা হলে নিতে পারবেন।
কত? 95?
হ্যাঁ জি, মাত্র 95,000 টাকা হলে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, মানে খুশি হয়ে 10,000 টাকা কমাই দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা যাই হোক, আপনার খুশির দাম আছে তাইলে, 10,000 টাকা দাম, খুশির দাম।
অবশ্যই ভাই। জি, তারপর রয়েছে আরেকটা বেডরুম সেট।
আচ্ছা, এই যেখানে একটা আছে, এটাতে কি কি আছে বলেন তো ভাই?
হ্যাঁ, এটার ভিতরে রয়েছে 6 ফিট 7 ফিট একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্ট আলমারি থাকবে, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
খাট থাকবে, আছে দেখতে পাচ্ছি, এটাও আছে। আচ্ছা, সবই আছে।
জি ভাই, এটা কিনলেও কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে, একটা বালিশ, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে,
ম্যাট্রেসে কিন্তু 25 বছর ওয়ারেন্টি থাকবে।
25 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, আর এই বেডরুম সেটটা কিনলে কিন্তু কালার গ্যারান্টি পাবেন 15 বছর, কোনো প্রকার জন্য থাকবে 25 বছর।
আচ্ছা,
জি,
মাশাআল্লাহ, কালার গ্যারান্টি 15 বছর, ঘুণে পোকার জন্য 25 বছর।
25 বছর। জি
এটা তো ডিটেল বলার কিছু নাই, প্রায় একেবারে সেম, শুধুমাত্র কালারটা ভিন্ন, আর ডিজাইনটাও কিছুটা ভিন্নতা আছে।
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
এটা প্রাইস কত? মাত্র 85। এটার দাম একটু কম আছে না?
জি, ওটা কিন্তু গর্জনের ফ্লাই দিচ্ছে পিছনের, আর এটা কিন্তু গর্জনের ফ্লাই না, এটা কিন্তু MDF বোর্ডের।
85,000 টাকা। আচ্ছা, এটা পিছনে গর্জনের ফ্লাই আছে আর এটা পিছনে MDF এর বোর্ড আছে।
জি
আচ্ছা, এই কারণে পার্থক্য, দাম একটু পার্থক্য আছে।
জি
ওকে, তাই এটা হলো 85,000 টাকা ফিক্সড।
জি, এটা 85 ফিক্সড।
খুশি হওয়া যান এখানে?
যে ভাই খুশি হওয়া যায় না, মাত্র 85,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা দর্শক যারা নিতে চান, আমি বলবো যে এত বড় শোরুম দেখেন, যেখানে তাকাবেন শুধু ফার্নিচার ফার্নিচার। আর হ্যাঁ, প্রতারক হতে সাবধান, অনেকে ফার্নিচার শোরুম নাই, কিন্তু আমাদের আচ্ছা নামটা দেখা দিই, এই যে আল-মদিনা ফার্নিচার, আপনারা চলে আসবেন।
আমাদের নামটা দেখাই দেন ভাই।
এখানে লেখা আছে ১০৫০ মেরাজনগর ব্লক এ, রায়েরবাগ, কদমতলী, ঢাকা ১৩৬২। ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি,
স্ক্রিনের নাম্বার আমরা লিখে দিয়েছি, আমরা স্ক্রিনে আবার ঠিকানাও লিখে দিয়েছি, ডিসক্রিপশনে সব কিছু দিয়ে রেখেছি, সবাই চলে আসবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আল-মদিনা ফার্নিচার।
ওকে, যাদের যাদের ভালো লাগবে অবশ্যই চলে আসবেন, ভিডিও কলের মাধ্যমে ফার্নিচার দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। যেহেতু অ্যাডভান্স ছাড়া ফার্নিচার অর্ডার কনফার্ম করবেন, সেক্ষেত্রে কোনো রিস্ক নাই, করতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।